আসসালামু আলাইকুম দর্শক, অবশেষে দুঃখ প্রকাশ করলেন উপদেষ্টা মাহফুজ, সেই সঙ্গে মাস্টারমাইন্ডের ব্যাখ্যাও দিলেন তিনি। দর্শক, গত কয়েকদিন ধরে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমকে নিয়ে নানা সমালোচনা হচ্ছিল। মূলত তার তৌহিদী জনতা মন্তব্যকে ঘিরে এই সমালোচনা হচ্ছিল। অবশেষে বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করেছেন তিনি। সেই সঙ্গে জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসাবে তাকে নিয়ে যে সমালোচনা, সেটা নিয়েও কথা বলেছেন তিনি। বুধবার ভোরে ফেসবুকে দেয়া এক স্ট্যাটাসে মাহফুজ লিখেছেন, আমার কোনো কোনো বক্তব্য হয়তো কারো কারো মনে কষ্ট দিয়েছে, বিশেষ করে তৌহিদী জনতা বলাটা। আপনারা যারা আমার বক্তব্যের কারণে নারাজ নাখোশ হয়েছেন, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এছাড়া গত কয়েক মাসে অন্য কোনো বক্তব্যে কেউ আঘাত পেলে বা সেটাকে বিভাজনমূলক ভাবলে সেক্ষেত্রেও আমি আমার বক্তব্য পুনর্বিবেচনার পক্ষে। ভারসাম্যপূর্ণ বিভাজন ও ট্যাগিং বিরোধী অবস্থান গ্রহণ করাটা জনগণের মধ্যকার ঐক্যের জন্য জরুরি। আমরা জালিম বা মজলুম কোনোটাই হতে চাই না। তিনি আরও লিখেছেন, এ অভ্যুত্থান সবার, সেজন্যই মাস্টারমাইন্ড নামক মিডিয়ার তৈরি হাইপকে আমি শুরুতেই প্রত্যাখ্যান করেছি। আমরা সিদ্ধান্ত যারা নিতাম তারা প্রায় সকল সিদ্ধান্তের ক্ষেত্রে অনেক স্টেক হোল্ডারদের সাথে কথা বলেছি। একটা সিদ্ধান্ত ফাইনালাইজ করতে অন্তত 5 থেকে 6টা গ্রুপের মতামত শুনে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিতে হয়েছে। ফলে এটা আসলে আমাদের সিদ্ধান্ত নেয়া বডির সামষ্টিক কৌশলগত সক্ষমতা যেমন, তেমনি অনেকগুলো গ্রুপ অফ পিপুলের অংশগ্রহণ ও পরামর্শেরও ফসল। কেউই অনুল্লেখযোগ্য নন। আর জনগণ তো 19 থেকে 33 জুলাই কারো সিদ্ধান্তের জন্য বসে থাকেনি। তবে তারা অবশ্যই পাবলিক প্রাইভেট থেকে শুরু করে মাদ্রাসা, স্কুল, কলেজের ছাত্রদেরকেই লেজিটিমেট নেতৃত্ব হিসাবে মানতেন। মধ্যবর্তী অবস্থান ধরে রাখতে সবার প্রতি আহ্বান জানিয়ে তরুণী উপদেষ্টা লিখেছেন, আমাদের মধ্যবর্তী অবস্থান ধরে রাখতে হবে, সবাইকে নিয়ে এগোতে হবে, কিন্তু স্যাবোটিয়ার বা নাশকতাকারীদের বাদ দিয়ে। স্যাবোটেজ বা পেছন থেকে ছুরি মারা, অনার কোড না মানার অভ্যাস, এসব যে কোনো বন্দোবস্তের জন্য হুমকি স্বরূপ। রাজনীতি মানে জেন্টেলম্যানস এগ্রিমেন্ট থাকবে না, এটা যারা ভাবেন তারা নিজেদের শুধরে নিন। মাহফুজ আরও লিখেছেন, আমাদের শত্রু অগণিত এবং তারা সবাই শক্তিধর, মিত্র খুবই কম। একটু ছাড় দিয়ে আমরা যদি মিত্রতা বাড়াতে পারি এবং শত্রুদের পরাস্ত করতে পারি, তা আখেরে এদেশের জনগণকেই উপকৃত করবে।
গণঅভ্যুত্থানের সকল শক্তির ঐক্যই আমাদের গন্তব্য। একটা হিস্টোরিক ব্লক তৈরির সম্ভাবনা আমাদের সামনে ছিল, এখনও আছে বটে। ফেসিবাদ বিরোধী ও বাংলাদেশপন্থী জনগোষ্ঠীকে নিজেদের মধ্যেই রাজনৈতিকভাবে ইতিবাচক প্রতিযোগিতা করতে হবে। কোনোভাবেই ফেসিবাদী শক্তিকে রাজনীতিতে স্পেস দেয়া যাবে না।